Hello friends, welcome back to my channel Priyo Katha. মেঘনার বৃদ্ধির লুক থেকে হলদি লুক এবং বিদায়ের লুক এবং বিয়ের লুক সমস্তটা নিয়ে তোমাদের কাছে শেয়ার করব। একদম সকালবেলা যেহেতু আমাকে এও হতে হয়েছিল, স্নান টান করে রেডি হয়ে ওর বৃদ্ধির লুকেতে শুটিং চলছিল, সেখানে একটু গিয়েছিলাম। তারপর ও রেডি হয়ে নিয়েছিল ওর গায়ে হলুদের লুকের জন্য। গায়ে হলুদের লুক নিয়ে তারপর ও বসে গিয়েছিল গায়ে হলুদের জন্য। ছেলে বাড়ি থেকে অলরেডি গায়ে হলুদ চলে এসেছে, এখন সবাই ওকে গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে আর নিত কনেকেও মাখিয়ে দিচ্ছে। এরপর অনেক রকম শুটিং চলছিল, শ্যুট চলছিল সবাইকে নিয়ে, যারা হলুদ পরে রয়েছে বিভিন্ন রকম শ্যুট করে নেবার পর তারপর বাকি যে রিচুয়ালসগুলো রয়েছে পান পাতার মাঝখানে রেখে সবাই মিলে হলুদটাকে তোলা হচ্ছিল। তারপরে সবাই মিলে হলুদ মাখানো চলছিল। এটাই ছিল আমার সকালের জন্য হলদি লুক। তারপরে মাস্টারমশাইও চলে গিয়েছিলো, সবাই মিলে বেশ আনন্দ করেছিলাম। আর মানে ওর বিশেষ করে ওর শ্যুটগুলো করতেই বেশি টাইম লেগেছিলো। তারপর ওকে স্নান করাতে নিয়ে গিয়েছিল। পাঁচজন এও বাদে সবাই হলুদ ড্রেস পরে আমরা সবাই মিলে প্রতিষ্ঠা করা পুকুরে স্নান করাতে নিয়ে গিয়েছিলাম, সেখানেও কিছু শ্যুট করে নিয়েছিলাম।
Hello friends, welcome back to my channel Priyo Katha. সকলকে জানাই গুড ইভিনিং। এখন একটা বিয়ে বাড়িতে বেরিয়েছি, ওর একটা স্টুডেন্টের বিয়ে আর আমাদের পাড়ারই বিয়ে, তো এও হয়েছি। সে সমস্ত ব্লগ সবই আসবে, তোমরা সেগুলো চেক করো। এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, বর এসে গেছে, চলো দেখা যাক।
বর আসছে বলে, যেহেতু একদম পাড়ার বিয়ে, সেক্ষেত্রে বর আসছে বলে একদম চলে গিয়েছিলাম। দেখলাম কি তখন বর আসেনি। তো ফার্স্টে একটু পকোড়া আর কফি খেয়ে নিয়েছিলাম। আমি কফিটা খাইনি, মাস্টারমশাই খেয়েছিল, আমি কফিটাই খেয়েছিলাম। তারপর অ্যাকচুয়ালি বর ঘোড়ার গাড়ির সাথে বিয়ে করতে এসেছিলো, কিন্তু যেহেতু এই জায়গাটা শর্ট সেই জন্য ওকে বাইকে করেই নিয়ে আসা হয়েছিল। আর এখানে দেখো আমি সেদিনকে ব্লুর সাথে রেডের কম্বিনেশান করে একটা বেনারসি পরে নিয়েছিলাম। আর ওদের গেটটা ঠিক এইরকমই করেছিল। আর আমি একটু পোজ দিয়ে ভেতরে ঢুকছিলাম। তো আমার লুকটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর সেদিনকে আমি আমার লুকটা নিয়ে যথেষ্ট হ্যাপি ছিলাম। আর এখানে সবাই বরযাত্রীরা চলে এসেছিলো। এবার চলো তোমাদেরকে পুরো বিয়ে বাড়ির ডেকোরেশান সমেত সমস্তটাই তোমাদের কাছে শেয়ার করব। আর অবশ্যই আমাদের দুজনের লুকটা তোমরা জানিও, আর বিয়েবাড়ির পুরোপুরি অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সবটাই তোমরা জানিও যে কেমন হয়েছে। আর এখানে অনেক ফ্রেন্ডসের সাথে দেখা হবে, অর্থাৎ আমার পাড়ার অনেকেই আমার ফ্রেন্ডস হয়ে গেছে, নতুন নতুন বিয়ে হয়েছে বলে না। আর এখানে প্রচুর বাজি বোম থেকে আরম্ভ করে সমস্ত কিছুই ফাটানো হচ্ছে। এখানে বরকে যারা বড়রা আছেন তারা সবাই মিলে মিষ্টি খাইয়ে নিচ্ছিল। আমরা চলে এসেছি কনের কাছে। আসলে কনে হচ্ছে আমাদের একদম পাড়ারই মেয়ে, তার সমেত হচ্ছে যে ও মাস্টারমশাইয়ের কাছে ছোটো থেকেই পড়েছে। তো সেক্ষেত্রে একটা কাকা কাকিমার থেকেও একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে, আমাদের অনেক হেল্প করে। আর আমি ওর সাথে অনেকগুলো ফটো করে নিয়েছিলাম। আর এখানে বরকে বিভিন্ন রকমভাবে ঠকানোর চেষ্টা করা হচ্ছিল।
যে মিষ্টিতে বরমশাই ভাবছে যে কিছু একটা আছে। অনেক চেষ্টা করা হচ্ছিলো খাওয়ানোর, অর্থাৎ এই মিষ্টিটা কিন্তু কিছু মেশানো ছিল না, অন্য মিষ্টিতে ছিল, যা বরমশাই খেয়েছে। এরপর হচ্ছে ঠকানো শালিদের যে সমস্ত ঠকানোর পালাগুলো রয়েছে, শালিরা তো সবাই মিলে বরমশাইয়ের কোলে বসে পড়ছিল। এটা যদিও অনেক পুরনো নিয়ম ছিল, মানে নিয়ম মানে শালিরা ঠকাতো, ওরা সেটাই করেছে। এখানে বরমশাই বিয়েতে বসে পড়েছে। আর যেহেতু আমি এও হয়েছিলাম, সেক্ষেত্রে বরণডালা সাথে করে নিয়ে আমাদের হচ্ছে বউ যেখানে বসেছে সেখানেই বিয়েটা হবে, সেখানে যেহেতু ডেকোরেশন সমস্ত কিছু করা আছে। আর এখানেও বরকে নিয়ে চলে আসা হলো। এবার হচ্ছে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে যাবে, অর্থাৎ মালাবদন, বরণ সমস্ত কিছুই হবে। এখানে হচ্ছে শ্রেয়সী, অর্থাৎ আমারই ফ্রেন্ড হয়, ওর একই পাড়াতে বিয়ে হয়েছে। ও হচ্ছে বড় বৌদি যেহেতু কনে, সেই জন্য বরণ করলো। তারপর আমরা এটা 5 পাক কি 7 পাক ঘুরতে হয়েছিল, মনে হয় 5 পাক ঘুরতে হয়েছিল বরণ ডালা নিয়ে। আর এখানে তো বরকে বিভিন্ন রকমভাবে ইয়ার্কি করা হচ্ছিল। আর বরমশাই আমাদের যথেষ্ট একটা সাদা সিধা ছেলে, আর একদম লম্বা চওড়া, খুব সুন্দর। তো সেক্ষেত্রে বেশ হাসাহাসি চলছিল এখানে। আর এখানে কনেকে নিয়ে আসা হয়েছে, কনে বড় না বর বড়, এই নিয়ে তো এখানে একটা এখন এই সমস্ত এখন ট্রেন্ডিংয়ে চলছে, সমস্ত কিছু হচ্ছে। অ্যাট লাস্ট কিন্তু আমাদের কনেকেই বড় করা হয়েছে, মানে অনেকটা উঁচুতে রাখা হয়েছে, আর বরকে তুলতেই পারেনি। আর এরপর হচ্ছে শুভ দৃষ্টি। হ্যাঁ, ওদের প্রায় 9 বছরের সম্পর্ক। সত্যি এই সমস্ত সম্পর্কগুলো দেখলেও খুব ভালো লাগে, চোখ জুড়িয়ে যায় যে এত বছরের সম্পর্ক পূর্ণতা পেল, শুভ দৃষ্টি হলো। এরপর হচ্ছে বহু প্রতীক্ষিত মালা বদন, মালা বদলও হলো। আর মানে ভীষণ একটা আনন্দ হয়েছিল, কারণ পাড়ার মধ্যে একটু সেজে গুজে আমরা বিয়ে বাড়ি গেছি এই প্রথমবার, আমার ক্ষেত্রে প্রথমবার। আমার যেহেতু খুব রিসেন্ট বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে একটা বিয়ে বাড়ি বলতে, পাড়ার বিয়ে বলতেই মেঘনারই বিয়ে। আর এখানে হচ্ছে ওদের মালা বদল চলছে, আর এখানে ফুল ছোড়া হচ্ছে, বিভিন্ন রকম ইয়ার্কি চলছে, অনেক পোজিং চলছে, শুটিং চলছে, শ্যুট করছে, সব মিলিয়ে চলছে। এরপর ওরা বিয়েতে, আসল বিয়েতে বসেছে। এখানে বিভিন্ন রকম সম্প্রদান থেকে শুরু করে খই পোড়ানো থেকে শুরু করে সিঁদুরদান থেকে শুরু করে, তারপরে ওদের সারা জীবনের মতো বন্ধন যে গাঁটছড়া বেঁধে দেওয়া হলো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর আমাদের বিয়ের সাথে বেশ রিলেট করতে পারছিলাম। আর এখানে খই পোড়ানো হচ্ছিল, বিশেষ করে ক্যামেরাম্যানরা প্রচুর ইয়ার্কি করছিল। আর হচ্ছে এদের এখানে জায়গাটা অনেকটাই শর্ট হয়ে গেছে বলে মালা বদল এই সমস্তগুলো শুভদৃষ্টিগুলো সেই বিয়ে মেয়ে যেখানে বসেছিল সেখানেই হয়েছিল। আর বিয়েটা অ্যাকচুয়ালি মেন বিয়েটা ওদের একদম বাড়িতেই, বাড়ির সামনেটাই হচ্ছে, ভিটেতেই হচ্ছে। এটা নাকি ওদের সবারই একটা এ থাকে যে নিজের ভিটেতে হবে। আর এই বহু প্রতীক্ষিত এবার সিঁদুরদান কমপ্লিট হলো। আর আমরা প্রায় 10:30টার পর খেতে গিয়েছিলাম, অনেকটা ঠান্ডা পড়ে গিয়েছিলো তখন। আমি এখন ভয়েস ওভারটা যখন দিচ্ছি এখন অর্থাৎ 21শে ফেব্রুয়ারি, অনেকটাই হচ্ছে এখন ঠান্ডা কমে গেছে, কিন্তু সেই সময় ভীষণ ঠান্ডা পড়েছিল। অনেকদিন পর ভিডিওটা লেট আপলোড হচ্ছে। আর খাবারগুলো তো প্রত্যেকটা খুব সুন্দর হয়েছিল। আমরা এখন খেতে বসে পড়েছি। আমরা প্রায় অনেকটা লেট করেই খেতে বসেছি, আর আমাদের সাথেই কিন্তু বর বউ খেতে বসেছে, অর্থাৎ পুরো বিয়েটা আমরা দেখেছি, বেশ মজা করেছি, আনন্দ করেছি। তো চলো বিয়ে বাড়ি আজকের মতো কমপ্লিট, কিন্তু এখানে ভিডিওটা কমপ্লিট নয়, আমি পুরো ভিডিওটাই রেখেছি, বিদায় পর্যন্ত ভিডিওটা রেখেছি, তোমরা কন্টিনিউ করো। আর যেহেতু আমি এও হয়েছি, পরের দিন সকালবেলা একদম স্নান টান করে 11টার মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ এবার কনে বিদায়ের পালা, আর একটা নির্দিষ্ট সময়ে যেতে হবে, ওরা ডাকতেও এসেছিলো, সেজন্য আমি একটা ব্লু কালারের শাড়ির সাথে হালকা জুয়েলারির সাথে সেরে নিয়েছিলাম। আর এটাই হচ্ছে সবথেকে কঠিন মুহূর্ত, যেখানে হচ্ছে মেয়েকে তার বাবা মাকে ছেড়ে সারা জীবনের মতো অন্য বাড়িতে চলে যেতে হয়। হয়তো আসবে মায়ের কাছে, কিন্তু মানে খুবই কষ্টদায়ক একটা মুমেন্ট, আমি নিজে ফিল করে বলছি। মানে মায়ের বুক পুরো, মানে মা থেকে মেয়ে থেকে সবাই ভীষণ কেঁদেছিল মেঘনা সেদিনকে, ওর দেখা দেখি সবাই চোখে জল নিয়ে চলে এসেছিলো। আর এখানে একটা ইউনিক ব্যাপার হচ্ছে, ছেলে কিন্তু এখানে চাল নিয়ে শাশুড়ি মাকে দিয়েছিল কনকাঞ্জলি রূপে। এটা কিন্তু আমরা মেয়েরাই করি, জানি না এটা হয়তো এখানকার নিয়ম, এবার অনেক জায়গার নিয়ম তো অন্যরকম হয়, তো সেটাই। এবার হচ্ছে মেয়ে এবার শ্বশুর বাড়ি যাবে। আর একটা ইউনিক ব্যাপার হচ্ছে, যেটা আমরা কালকে রাত্রিরে দেখিনি, সেটা হচ্ছে এই ঘোড়ার গাড়িটা, আর সেটাও দেখে নিলাম চোখের আলোতে। তো খুব সুন্দর লাগছিলো দুজনকেই ঘোড়া গাড়ি করে যেতে, আর পুরো ব্যাপারটাই খুব ইউনিক লেগেছিলো। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।